গতকাল রামনবমীর দিকে দিকে পালিত হয়েছে সেরকমই পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে রামনবমী পালিত হল ধুমধাম সহকারে প্রচুর মানুষের সমাগম হয়েছিল এই মিছিলটি শুরু হয়েছে জামালপুর নেতাজি মাঠ থেকে জামালপুর কুলমাতা জামপুর বাস স্ট্যান্ডে মিছিলটি শেষ হয় মিছিলিতে উপস্থিত ছিলেন জামালপুর ব্লকের এক নম্বর মন্ডল সভাপতি পাল মহাশয় এবং অন্যান্য ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতৃত্ববৃন্দ আমরা শুনে নেব এই রামনবমী নিয়ে ভারতীয় জনতা পার্টি জামালপুর ব্লক বিজেপি এক নম্বর মণ্ডল সভাপতি পাল মহাশয়ের কাছ থেকে কিছু কথা পূর্ব বর্ধমানে জামালপুর থেকে সুব্রত চক্রবর্তী রিপোর্ট বাংলা ইঞ্জিন এই যে রামনবমীর মিছিল উপলক্ষে জামালপুরে শোভাযাত্রা আয়োজন হলো কী বলবেন দেখুন আজকে শোভাযাত্রা এটা আমার সমস্ত মানুষের কাছে আমাদের সত্যি খুব আনন্দের এবং গর্বের প্রভু শ্রী রামচন্দ্র আশীর্বাদ নিয়ে আমরা পথ প্রভু শ্রী রামচন্দ্রের কাছে প্রার্থনা জানানো যে সামাজিক যে অশুভ শক্তি সে অশুভ দমন তার জন্যই আজকে আমাদের এই র্যালি সর্বপরি প্রভু শ্রীরামচন্দ্রের প্রতি সমস্ত রাম ভক্তদের আজকে তার প্রতি একটা শ্রদ্ধা নিবেদন আমাদের ছিল আজকে এখানে উপস্থিত ছিলেন সংঘ পরিবারের সমস্ত কার্যকর্তা সংঘ পরিবারের তার পাশাপাশি আমাদের যারা রাজনৈতিক করে আছেন সমস্ত ছিলেন কোথা থেকে কোথাও পর্যন্ত আমরা করেছিলাম এই নেতাজি ময়দান থেকে এবং সেটি গ্রামের মধ্য দিয়ে গিয়ে পুনরায় জামালপুর বাজার দিয়ে হয়ে আবার এই জামালপুর বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডের গ্রামেছিলাম আপনার নাম হ্যাঁ নমস্কার আমি প্রধান চন্দ্রকর পরিচয় আমি বিজেপির আমরা সভাপতি খুবই উদযাপন થી ડાયરેક્ટની વાત કરીએ તો કે સાંભળો ઓરંગા Oh, i oh, oh, oh.